আরে তুই কি মাতাল, তোর মার ঘরে জন্ম নিয়া বাপের ঘরে ঘুমাইয়া তিন বেলা ভাত খাইয়া তুই জানোয়ার সেজদা করস না, একটা ওয়াক্ত নামাজ পড়স না, তুই মানুষের বাচ্চা হলি কেমনে বেটা? এই বেহায়া বেনামাজি, আজকের সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, বের হবে বেটা তুই বেটা, বেশরম বেহায়া। তোর মালিক তোকে সৃষ্টি করে নাই? তোর আল্লাহর দেওয়া আসমানে তুই ভোগ করো না? কার জমিনে তুই চলো বেটা? কার রোদ, কার বৃষ্টি, কার আলো, কার বাতাস? ঘটনা কি? আমিনতুম মান ফিস সামা, আল্লাহ বলে আসমানে যিনি আছেন আল্লাহ, তার থেকে নিজেকে নিরাপদ ভাবো না। হ্যাঁ হ্যাঁ, বাদুকা খাবাই দেখতে মনে করছো তুমি বান্দা, আমি কিচ্ছু কইতাম না, তুমি তামসা মনে করছো। হ্যাঁ, ফুর্তি, যৌবন, যৌবন তোমার বাপে দিছে, কথা বলে না কেন? যৌবন কারো বাপের দেওয়া কার? তো তো তোমার ভিতরের শক্তি, কামনা, বাসনা তো আল্লাহর দান। আপনি একটা কথা শুধু বলেন, মনে করেন এখানে দুজন মহিলা দাঁড়াইছে, কথার কথা একটা উদাহরণ দিচ্ছি। তো এ একজন হলো আমার মা, আরেকজন হলো আমার স্ত্রী, কিন্তু দুজনই মহিলা। রক্ত মাংসে, শরীরের গঠনে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দুই নারীরই বরাবর, ঠিক কিনা বলেন? কিন্তু এই মা নামের যে মহিলাটা, আমি যখন তার দিকে তাকাই আমার দিলের অবস্থা যেটা হয়, এক মিনিট পরে, তিরিশ সেকেন্ড পরে যদি আমি স্ত্রীর দিকে তাকাই, ওই মহিলাটার দিকে তাকাইলে আমার দিলের অবস্থা ক্ষণিকের মধ্যে ভিন্ন রকম হয়। এই তিরিশ সেকেন্ডে আমার দিল বদলে দিল যিনি, তিনি কে? তো যদি দুটোটা বরাবর লাগতো, কথা কয় না, যদি জ্বরের রুগীর মতো হইতো কামরুল ভাই, যে মিঠাটাও তিতা লাগে, তিতাটাও কি লাগে, যদি দুইজনকেই মা মনে হইতো, যদি দুইজনকেই স্ত্রী মনে হইতো, বলো না বাপ। তো আল্লাহ তাআলা তা বলেন, ভিন্ন ভিন্ন প্রবৃত্তি তো আমি দিয়েছি। মাকে দেখলে একরকম মনে হয়, স্ত্রীকে দেখলে আরেক রকম মনে হয়। এই হালাত, দিলের এই অবস্থাটা পরিবর্তন কে করছে? কার নাফরমানি কর, কার নাফরমানি? এজন্য লজ্জা থাকলে, আমার কথা শেষ, শরম যদি থাকে, মায়ের দুধ যদি খেয়ে থাকো, আমি বললাম বেনামাজি ছেলেরা আজকের রাতে এশার নামাজ পড়ো। এখন প্রয়োজনে যদি শরীর না পাক থাকে, পেশাব করে পানি নিয়ে আনিয়ে থাকো, তো আজ রাতে গোসল করো, নতুন লুঙ্গি পরে নামাজে সেজদা দাও, চোখের পানি ফেলে আল্লাহকে বলো, মাওলা বহুদিন তোমাকে নারাজ করেছি, আজ ওয়াদা করছি আর তোমাকে নারাজ করব না। আল্লাহ বলবে, বান্দা আমি এখনই তোর পেছনের সব মাফ করে দিলাম।
আল্লাহ বলে, বান্দা তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসব, তুমি যদি দিনে আসো আমি দিনেই আসব। গুনাহ নিয়ে আসবা মাফ চাইতে রাতে, আমি আল্লাহ মাগফিরাত নিয়ে আসবো রাতে। তুমি আসবে যখন আমি আসবো তখন। তুমি আসবা এক বিগত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি আসবো দৌড়তে দৌড়তে। আও না বান্দা, আও, দেও সেজদা দাও, গোলামি করো, বন্দিগি করো, আমাকে ডাকো। কেন ভুলে গেলা বান্দা? মা গাররাকা, মা গাররাকা। আল্লাহ বলছে কোরআনে, মা গাররাকা, এই মানুষ, এই আমার বান্দা, কেন আমারে ভুলে গেল? কেন ভুলে গেল? আমি কি সৃষ্টি করি নাই? আমি কি অঙ্গ প্রত্যঙ্গ দেই নাই? আমি কি এমন সুন্দর সুঠাম স্বাস্থ্য বানাই নাই? আমি কি এই চমৎকার চেহারার আকৃতি দেই নাই? আমি কি দুইটা চোখ দেই নাই? আমি কি একটা জিহ্বা দেই নাই? আমি কি দুইটা ঠোঁট দেই নাই? আমি কি তোমাকে বানাই নাই? বলে বলো না ছেলেরা, উত্তর দাও ভাই, রাত গভীরে উত্তর দাও। গভীর রাত এখন, কোটি কোটি মানুষ ঘুমায় গেছে, তুমি এখন বলো ইনসাফের সাথে, কত নারী দেখলে শখ মিটবে? কত উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে? হ্যাঁ, মোবাইলে কত নগ্ন ছবি দেখলে তোমার আউশ মিটবে? বলো ভাইয়া, বলো বলো বলো, একটা ছেলে বলো, পৃথিবীর কত লক্ষ নারী দেখলে তোমার আর দেখতে মন চাইবে না? কত উলঙ্গ ছবি দেখলে তোমার আর মন চাইবে না? যে মদখোর, যে নেশাখোর, সে তো আটলান্টিক মহাসাগরের ভরা মদ খেলেও তার তৃপ্তি হবে না। যে জুয়ারি, সে জুয়া খেলতে খেলতে তার যদি ভিটা মাটি বউ বাচ্চাও দিয়া দেয়, তারপরও তার জুয়ার নেশা যাবে না। যে নারীতে আসক্ত তার তৃপ্তি হয় না। গুনাহ তৃপ্তি দেয় না, নাফরমানি তৃপ্তি দেয়। দুনিয়া একদমই অল্প, একদমই অল্প, একদমই অল্প, একদমই অল্প। আজকে যারা বৃদ্ধ মানুষ, আপনারা ভাবেন আপনি সেই ছোট্ট ছিলেন, আপনি কিশোর হলেন, তরুণ হলেন, যুবক হলেন, আজ অক্ষম দুর্বল বৃদ্ধ হলেন। আর কয়েকদিন, যে কোনো দিন আপনি কবরস্থানে। আজকের যুবক ভাই, তুমি ভাবো, তুমি তো প্রথম দিন যুবক ছিলে না, এক ছোট্ট কোলের বাচ্চা ছিলে। আজ তুমি ধীরে ধীরে তোমার সেই শিশুকাল চলে গেল, কিশোরকাল চলে গেল, তরুণ কালও চলে গেল। তাহলে পিছনের এই সময় যেহেতু গেছে, তো ধরে নাও যৌবন কালও চলে যাবে। কোনো সন্দেহ, কোনো সন্দেহ। বন্ধু আমার, নষ্ট হইও না, নষ্ট হইও না। জীবন বড় দামি, সময় বড় দামি, হায়াত বড়ই দামি। এত সুন্দর যৌবন নষ্ট করে দিও না। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, লাকাদ হামামতু আন আমুরা ফিতিয়াতি, আমার মন চায় আমার যুবকদেরকে সঙ্গে নিয়ে আমি ঘরে যারা নামাজ পড়ে আমি তাদেরকে বের করে আনি, অথবা আমি তাদেরকে আগুন দিয়ে ঘর সহ জ্বালিয়ে দেই। নবীজির হাদিস এটা। নবীজি বলছে, আমার ইচ্ছে জাগে আমার যুবক সঙ্গীদেরকে নিয়ে আমি মুসলমানের ঘরে ঘরে গিয়ে বেনামাজি ঘরে নামাজ পড়ে তাদেরকে টেনে হিচড়ে বের করে আনি। কথা ছিল এই কথা ছিল যুবক সমাজ গড়বে, কথা ছিল যুবক মানুষকে আল্লাহর দিকে ডাকবে, কথা ছিল যৌবনকাল আল্লাহর জন্য ওয়াকফ করবে। আজ দিয়া দিছে নারীর কাছে, জিনার ব্যভিচারের কাছে, মদ আর জুয়ার কাছে, মোবাইলের কাছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এক নারী এত দরকার, এক মেয়ে এত দরকার যে দুনিয়া ভুলতে হবে, আখিরাত ভুলে যেতে হবে, সমাজ ভুলে যেতে হবে। এক নারীর মধ্যে এতটা কি হয়ে গেল যে এটার পিছনে সারাক্ষণ সময় দিতে হবে? এটা কি এমন আশ্চর্য বস্তু? নারী আর পুরুষের, স্বামী আর স্ত্রীর মিলনেই তো পৃথিবীর সেই আদম হাওয়া থেকে এই পর্যন্ত মানুষের ধারাবাহিকতা। তো এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া। হাজারো কোটি মানুষ পৃথিবীতে স্বামী আর স্ত্রীর পবিত্র বন্ধন হইছে, তো সেটা তুমি একটু অপেক্ষা করলে তোমার জীবনেও আসবে। কথা বলেন না কেন? এটা এটা একটা সহজ বিষয় না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান। ছেলেরা বাপ রাগ হইও না বাপ, আমি মহব্বতে ভালোবাসার দাবিতে এতগুলো শক্ত কথা বলছি, কোনো দুশ্মনী নাই। মহল্লার কারোর সাথে আমার কোনো দুশ্মনী আছে কি বলেন না? কোনো ঝগড়া আছে কি কোনো ছেলের প্রতি? না বাপ, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার সন্তান, তুমি আমার ছেলে, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু। বন্ধু তো সে হয় যে কল্যাণ চায়। চরিত্র নষ্ট হতে দেখে যে আরো তাল দেয়, খোদার কসম সে বন্ধু না, সে শয়তান, সে তো শয়তান। বন্ধু তো সে কল্যাণ করতে হয় ছেলেরা, জীবন সাজাইতে হয়, কাউকে দেখতে হয়, কারো কাছ থেকে শিখতে হয় জীবন। তোমরা ছেড়ে দিছো নিজের হাতে নিজের, মনে করছো তোমার ফুর্তি, এ বেটকাও, হাসো, রাস্তা রাস্তায় টুনটু করো, মেয়ের পিছনে ঘুরে, এক মেয়ে হাঁটে পিছন দিয়ে চারজনে হাঁটে, এ একটা টিটকারি কথা কয়, বাকিরা কি করে হাসে, বাহ বাহ, মনে হয় যেন এই মাত্র পাবনা থেকে বাস এখানে নামাই দিছে, বুঝলেন না? পাবনা তার লাগছে না, না রেখে নামাই দিছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছেলেরা, আমি বললাম আমার নাম aanisur Rohaman, মনে রাখো বন্ধু, আমি বললাম তোমরা যারা দিবা নিশি এই বড় মোবাইল টিফো, আমার কথা মনে রাখো, ও চিরেই এমন একদিন আসবে বিখ্যাত থালা হাতে নিয়ে তুমি ভিক্ষুকের মতো হাত পাতবা। এটা আমার ভবিষ্যৎবাণী।
মনে রেখো, তোমার বাপ, তোমার দাদা তোমার পুরা হায়াত পর্যন্ত থাকতো না। কথা বলেন না কেন? বাপের টাকা নষ্ট করতেছ। যার যেই টাকাটা অনাদরে, অবহেলায়, বেহুদা এইভাবে শেষ হচ্ছে, প্রতিটা টাকার পিছনে অজস্র ঘাম জড়িত আছে। একটা টাকাও মাটির তলের থেকে উঠে নাই, কষ্টের ঘাম ঝরিয়েই পয়সা রোজগার করে, ঠিক কিনা বলেন না কেন? তুমি করো আর তোমার বাপই করুক আর তোমার ভাই করুক, দেশে থাইকা করুক আর বিদেশের জমিনে করুক, এক একটা টাকা উপার্জনের পিছনে কষ্ট আছে কিনা বলেন না? তো তুমি সেই কষ্টের টাকা, এই রক্ত পানি করা টাকা, ঘাম ঝরানো টাকা এইভাবে নষ্ট করে দিলা। এই নর্তকী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ নাচ দেখতে দেখতে, আহা, এমনও দিন গেছে এক কেজি আটার দাম থেকে আমার ছোট ভাই দুইটা টাকা দোকানদাররে কইছে যে এক কেজি আটা দেন, মাই কইছে তবে দুই টাকার কম দিয়েন। মাই কইছে দুইটা টাকা আমারে দিতেন কইছে। তো এক কেজি আটার থেকে দুই টাকার কম দিয়া এই দুইটা টাকা দিয়া ভাই মাদ্রাসায় গেছে। হ্যাঁ, আমি একবার কুমিল্লা ট্রান্সপোর্টে কইরা শাসনগাছার থেকে মায় আমি আমি দারুল আরকাম আসতেছি আপনার, তখন আমরা ঘাটুরা এক নাম্বার গ্যাস ফিল্ডের সাথে একটা ভাড়া বাড়িতে মাদ্রাসা ছিল। আমি একেবারে প্রথম ছাত্র, প্রথম যেই বেস দিয়ে সর্বপ্রথম যেই জামাত দিয়ে শুরু হয়েছে দারুল আরকাম, মেড্ডা পীর বাড়ি হুজুরের বাড়ির পাশে, আমি ওখানে ওই সময়কার ছাত্র। তো উনিশশো বিরানব্বই তিরানব্বই সনের কথা। তো কুমিল্লা ট্রান্সপোর্টে মায় আমারে মানে আসছি যে আমি আমার টিফিন কারি বাড়ির মধ্যে করে তিনটা বাটিতে তরকারি, গোস্ত, ডিম এগুলা রাইন্দা দিছে মা। মাদ্রাসাতে এসে খাইতাম। এই ঘাটুরা স্টেশনে এসে যখন নামছি বাসের থেকে নামতে গিয়া ছোট মানুষ বাড়িটা সহ লাভ দিয়া নামতে গিয়া পড়ে গিয়া বাটিটা খুললা তরকারি সব পড়ে গেছে। আমি এমন কান্না কাঁদছি যে অজোরে কাঁদছি, আহারে আমার মা কষ্টের বানানো তরকারি পড়ে গেছে। অভাবের সংসার থেকে মা কষ্ট করে এইটুকু তরকারি দিছে পুতের লাগে, সেই জীবন। তাইলে বাপ, প্রত্যেকটা মানুষ আজকের এই বাপদেরকে জিজ্ঞাসা করো, ছেলেরা কষ্ট করে কামাই করা এই পয়সা, সেটা তুমি তিনশো টাকা দিয়ে চুল কাটো, পাঁচশো টাকা দিয়ে চুল কাটো, তাও ইয়াহুদিদের বেঈমানের কত রঙের কত ঢঙ্গের জামা পরো, একটা বড় মোবাইল পাইয়া তুমি মা ভুলে গেলা, বাবা ভুলে গেলা, আল্লাহ ভুলে গেলা, নামাজ ভুলে গেলা, দুনিয়া ভুলে গেলা, শুধু নারীর ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য। হায় হায় বন্ধু, এতেই মজা পেয়ে গেলা। তোমার ভবিষ্যৎ কি, তোমার আখেরাত কি? তুমি কি কবরে যাইবা না? তুমি কি মরবা না?
এজন্য যে ছেলেরা বসছো বাপ, আমার জিন্দিগির ফিকির ছেলেদেরকে নিয়ে, মুসলমানের নওজোয়ানদেরকে নিয়ে আমি অনুরোধ করলাম প্রত্যেকের কাছে, ভাইয়া দয়া করে মজলুম মুসলমানের, সারা পৃথিবীর মজলুমানের রক্তের বদলা যদি নিতে হয় আমার যুবক ছেলেদেরকেই দাঁড়াইতে হবে। নওজোয়ান, তোমরা না আগাইলে ইসলাম আগাবে না, তোমরা জীবন বাজি না রাখলে আল্লাহর দ্বীনের জন্য লড়বে কে বাপ? খুন ঝরবে যুবকের কলিজার খুন ঝরবে। এজন্য আজকে রাত গভীরে আমার নওজোয়ান ছেলেরা, মুরব্বীরা না, যুবক ছেলে, তোমরা সবাই ইনশাআল্লাহ এই একটা নিয়ত করো ভাইয়া, যে বড় মোবাইল প্রয়োজনে, যার প্রয়োজন যে দূর, অফিসিয়াল কাজ, মাদ্রাসার কাজ, স্কুলের কোনো কাজ, ব্যাংকের চাকরির কোনো কাজ, ঠিক আছে, সেটা কাজেই ব্যবহার করবে। বাকি ফালতু অনর্থক শুধু ছবি দেখার জন্য, নাচ গান দেখার জন্য আমরা এই বড় মোবাইল ব্যবহার করব না। এই নিয়তে কয়েকজন যুবক হাত উঠাও তো দিল থেকে, না না সবাই উঠাই না, পাইকারি হাত উঠাই না, ছেলেরা ছেলেরা উঠাও, ছেলেরা, বয়স্করা না, ছেলেরা উঠাও। ভাইয়া বলো নিয়ত করো ইনশাআল্লাহ, জোরসে বলো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হিম্মত দেন, আল্লাহ আপনি তৌফিক দেন। আমি আপনাদের কাছে একটু অল্প কথা আমি আবারও বলছি, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে রাখেন, জরুরত তো জরুরত, ঠিক কিনা বলেন না? অসংখ্য কাজ আছে যেগুলা দিয়া মোবাইলের মাধ্যমে অফিসিয়াল কাজ বা বিভিন্ন কাজ করতে হয়, হ্যাঁ ঠিক আছে, প্রয়োজন তো প্রয়োজন, কিন্তু সারাদিন টিপতে হবে, এটা কি প্রয়োজন বলে? এটা কোন জিনিস? পাঞ্জাবিওয়ালা যারা আছেন, টুপিওয়ালা হুজুর যারা আছেন, আপনাদেরকেও বলি বন্ধু, ডাইরেক্ট কথা আমার গায়ে লাগলেও কিছু করার নাই। বাকি টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাও যদি মাদ্রাসার তালিব ইলম উস্তাদ হোক আর যেই হন, বড় মোবাইলে যে আসক্ত, আমনে মনে রাখেন, আমনের দিয়া কোনো কাম হইতো না। মনে রাখেন, আমনে উদয় বাতে খাইবেন আর বউ ফেলবেন, এই খাইয়া দাইয়া হইয়া থাকবেন আর কি, আর মোবাইল টিপবেন আর কি। আপনাকে দিয়া পৃথিবী গড়বে না, আপনাকে দিয়ে উম্মতের ফায়দা হবে না। উম্মতকে বাঁচাইতে হইলে মুসলমানের এই খামখেয়ালীন গুনার মধ্যে হাবুডুবু খাওয়া মুসলিম সমাজকে বাঁচাইতে হইলে উম্মতের ওলামায়ে কেরাম তাদেরকে আগের চাইতে একশো গুণ বেশি দিবা নিশির মেহনতের ময়দানে ঝাঁপাইতে হবে। আলেমের আবার রাত কি, আলেমের আবার দিন কি? তেইশ বছরের পুরা ওয়ারিস যে, আদম থেকে ঈসা নবীর সমস্ত আম্বিয়াদের ওয়ারিস যে, তার আবার অবসর কোথায়?
কথা বলেন না কেন? আপনি মোবাইল টিপনের টাইম ফান কেন? আপনার অপশন কি? আবার দুনিয়ার আমি আল্লাহর খাদ্য খাবার এটা কারো জন্য নিষিদ্ধ না, আমি ডাকলেও দেই, না ডাকলেও দেই। কিন্তু মূল বিষয় হলো আখেরাত কি নিবা না? কথা বোঝেন নাই আমার? আখেরাত নিবা না? আখেরাত নিতে হলে তো বান্দা এমনি হবে না। এই বন খাইতে খাইতে, বিড়ি খাইতে খাইতে, টেলিভিশন দেখতে দেখতে স্ত্রী নামাজ পড়বে না, ছেলে নামাজ পড়বে না, মেয়ে নামাজ পড়বে না, বিবি বাচ্চা পর্দা করবে না, আর এমনি এমনি বেহেস্তে যাইবা গা, সুদ খাইবা, ঘুষ খাইবা, মদ খাইবা, জুয়া খেলবা, নর্তকী দেখবা, জিনা ব্যভিচার দেখবা, আর তুমি এমনি এমনি বেহেস্তে চলে যাবা। আখেরাত না বান্দা হবে না, দুনিয়া মিলবে। দুনিয়া তো আমি অনুগত অবাধ্য সবাইকেই দিই, সবাইকেই দিচ্ছি, কাফের বেঈমানকে আমি তোমাদের চাইতে বেশি দিচ্ছি। এই জন্য দয়া করে এবার আসেন, আমরা এখান থেকে কি বুঝলাম? এখান থেকে বুঝলাম এক, জালেম যত বড়ই হোক আল্লাহ তাআলার ফায়সালা জালেমের পতন নিশ্চিত, ঠিক কিনা বলেন? বিজয় ইমানদার, বিজয় কার বলেন না? আর আমাদের করণীয় হলো দুনিয়ার এই লোভ, গুনার নাফরমানির এই মায়া, আল্লাহর অবাধ্যতা ছেড়ে নিজেদেরকে আখিরাতের জন্য প্রস্তুত করে। এখন ফিলিস্তিনের মজলুম মুসলমানের জন্য আমরা কি করতে পারি? আমরা পাঁচটা কাজ করতে পারি। কয়টা কাজ? এক নাম্বার, এক নাম্বার কাজ হলো পৌনে দুইশো কোটি মুসলমান সারা পৃথিবীতে, বাদ দেন সারা পৃথিবী, আপনি দায়িত্ব নেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন, আপনার স্ত্রী, ছোট বড় যে কথা বলতে পারে এমন প্রত্যেকের মুখে আপনি এই কথাটা পরিচিত করবেন। প্রত্যেকের কাছে আজকের থেকে আমি অনুরোধ করলাম, দায়িত্ব নিবেন, বলবেন, নিজের বিবিরও বুঝাইবেন, ছেলেকেও বুঝাইবেন, মেয়েকেও বুঝাইবেন, ঘরওয়ালাদেরকে, ছোট বাচ্চাকেও বলবেন, সবাই যেন এক বাক্যে বলে ফিলিস্তিন আমার। ফিলিস্তিন কার বলেন? আবার বলেন ফিলিস্তিন কার? ওই আমাদের বললেন না কেউ, আমার বলেন, আমার বলেন কার? ফিলিস্তিন কার? আবার বলেন কার? আবার বলেন কার? আমার। বিবিকে বলবেন তুমি বলো, ছেলেকে বলেন তুমি বলো, মেয়েকে বলবেন তুমি বলো। প্রত্যেকটা মুসলমান, পৌনে দুইশো কোটি মুসলমান যেন এই শব্দটার সাথে পরিচিত। কথা বুঝছেন না? প্রত্যেককে বলবেন, প্রত্যেককে, প্রত্যেককে জীবন বাজি রাখার জন্য, আল্লাহর দ্বীনের জন্য, মুসলমানের পবিত্র ভূমির জন্য, আমার রসুলের মদিনার ইজ্জত রক্ষার জন্য, গোটা পৃথিবীর মুসলমানের সম্ভ্রম রক্ষার জন্য যদি জান দিতে হয়, আল্লাহ চায় আল্লাহকে বলবেন, আল্লাহ সবার আগে আমি দিতে রাজি ইনশাআল্লাহ। আমি আমার সাত বছরের ছেলেকে বলছি, আমি আমার বারো বছরের ছেলেকে ঘরে বসাইয়া বিবি বাচ্চা সহ একত্রে বুঝাইয়া ছেলেকে বলছি, বাপ যদি মুসলমানের ইজ্জত আর পবিত্র ভূমি রক্ষার্থে জীবন দেওয়ার সুযোগ হয় তো সোজা হিসাব হয় আমি জান দেব, নয় তুমি জান দেবে।
এই জন্য এক নাম্বার কথা হলো সবার কানে কানে, সবার মুখে মুখে এই আওয়াজ যে ফিলিস্তিন কার, আমরা যেন কেউ না ভুলি, একজনও না ভুলি। ঠিক আছে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, আমাদের দ্বিতীয় করণীয় হলো কোনোভাবেই মুসলমান হিসাবে আমরা হতাশ না হই। এই বোমার হিসাব, মিসাইল, এরপরে দিয়া আমেরিকার এই অস্ত্র, লন্ডনের এই অস্ত্র, এটা কিচ্ছু না, এগুলা কিচ্ছু না, এই কথা মনে রাখা। মুসলমান জিতবে, কোনো সন্দেহ নেই। কে জিতবে বলেন? জিতবে ফিলিস্তিন। বলেন জিতবে কে? আবার বলেন জিতবে কে? হারবে কে? ইসরায়েল। বলেন হারবে কে? কোনো সন্দেহ, হতাশ না হয়। ইসলামের উপরে এর চাইতে বড় ধাক্কা আসছে, কিন্তু মুসলমান হারে নাই, শেষ পর্যন্ত বিজয় মুসলমানের হয়েছে। কি না হওয়া বলেন না কেন? হতাশ না হওয়া, আশা রাখা। আমাদের কেউ নাই, আমাদের জাতিসংঘ নাই, আন্তর্জাতিক আইন নাই, হিউম্যান রাইটস মানবাধিকার কোনো সংস্থা নাই, বিশ্ব বিবেক বলতে কিচ্ছু নাই, আমাদের কেউ নাই, আমাদের কেউ নাই, আছে শুধু একজন, তিনি আমাদের আল্লাহ। আমাদের একজনই যথেষ্ট। বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, তিন নাম্বার আর্থিক সহযোগিতা করার জন্য যখনই সুযোগ পাবেন, ওলামায়ে কেরাম নিজ নিজ এলাকায় যখনই বলবে ফিলিস্তিনের মজলুম মুসলমানের জন্য দান করা, সহযোগিতা করা, তখন নিজেদের মাল সর্বোচ্চ মুসলমানদের জন্য দান করবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? চার নাম্বার, আমেরিকান ইসরায়েল পণ্য বয়কট করবেন। বয়কট, সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নেন। সার্ফ এক্সেল ছাড়াও কাপড় পরিষ্কার হয়, হরলিক্স ছাড়াও বাচ্চা বাঁচবে, লাক্স ছাড়াও আমার বিবির গায়ের সাবান অন্য কিছু দিয়ে প্রয়োজন পূরণ হবে। ইয়াহুদি পণ্য, ইসরায়েলি পণ্য, পেপসি না খেলেও জীবন যাবে, সেভেন আপ না খেলেও জীবন যাবে, যাবে না বলেন? অতএব ইসরায়েলি আমেরিকান পণ্য বয়কট করবেন, বয়কট করবেন। বলেন ইনশাআল্লাহ। বলেন, আমি আমার ঘরের বাচ্চাকেও বলছি, আব্বা আমি নিজে কিনা হরলিক্স, আমি বলছি বাবা ফেলে দাও, না নিয়ত করো খাবো না আর বেঈমানের জিনিস। এই জন্য বলে এর দূর দিয়ে কি হবে না, অনেক কিছু হবে, অনেক কিছু হবে। বাংলাদেশে প্রতিবাদ করে কি লাভ হবে? বাংলাদেশে মিছিল করে কি লাভ হবে? আপনারা জানেন না, ইসরায়েল এই আক্রমণ অবস্থায় ইহুদিরা যেই যেই দেশে তাদের নাগরিকদেরকে যাতায়াত করতে এই মুহূর্তে নিষেধ করছে, তার মধ্যে বাংলাদেশের নামও আছে। জানে এখানের মুসলমানও পাগলা, পাইলে আড্ডি গুড়া করে টাঙ্গাইয়া তুলে লাগে। কথা বোঝেন নাই আপনার? এই জন্য আমেরিকান ইহুদি ইসরায়েলি পণ্য বর্জন করা। পাঁচ নাম্বার, কলিজার সবটুকু দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ, রাত্রিবেলার তাহাজ্জুদ নামাজ, উঠতে বসতে সর্বদা মজলুমের জন্য দোয়া। এ শেষ কথা। এক নাম্বার কি কন? সবার মধ্যে জনমত, অর্থাৎ প্রত্যেকের কানে কানে পৌঁছানো যে ফিলিস্তিন। হ্যাঁ, শুধু আমনে জানলে না, বউকে বলবেন, ছেলেকে বলবেন, মেয়েকে বলবেন, বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, হতাশ না হয়। বিজয় কার?
মুসলমান। জিতবে কে? ফিলিস্তিন। কোনো সন্দেহ, কোনো সন্দেহ। বিশ মিনিটে সাত হাজার আয়রন ডোম, মানে ইসরায়েলের অত্যাধুনিক মেশিন এরকম, তাদের সীমানার মধ্যে পাশের থেকে কেউ যদি একটা সুই মনে করেন এইটা আলগি দিছে, তারার মেশিনে ধরা খায়। একটা সুই আলগি দিল কেউ, সুই, এতটা তাদের ইয়া ছিল প্রযুক্তি। কিন্তু বিশ মিনিটে সাত হাজার রকেট যখন হামাসের মুসলিম যোদ্ধারা মুজাহিদরা মারছে, বিশ মিনিটে ধামাধাম বেঈমানের একটা মেশিনও কাম হয়েছে, মেশিনের আব্বাও ধরতেছে। কথা বুঝেন? এই জন্য অনেক অস্ত্র দেখে ভয় পাওয়ার কিছু নাই। মালিকের ফায়সালা যখন হবে কিচ্ছু কোনো কাজে লাগে। তাহলে হতাশ না হওয়া, কি না হওয়া, আর্থিক সহযোগিতার জন্য প্রস্তুতি রাখা, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমেরিকান ইসরায়েলি পণ্য কি করা? বয়কট করা, কলিজা থেকে দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। একদিনও ভুলবেন না মজলুমের কথা। কলিজার খুন দিচ্ছে মুসলমান, তাজা রক্ত ঝরছে আমার মার, আমার বোনের, আমার ভাইয়ের কলিজার টুকরা, আমাদের ছোট্ট ছোট্ট সুন্দর মাসুম বাচ্চারা। অতএব তাদেরকে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। আজকের এই সুন্দর মাহফিলকে আল্লাহ তাআলা বরকতে বরকতে ভরে দেন। মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন, উপযুক্ত ছাত্র উস্তাদ ইখলাস ও তাকওয়ার সাথে মিলায়া দান করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করেন, মঞ্জুর করেন, রহম করেন। সকলেই বলেন আমিন, সকলেই বলেন আমিন। আমরা প্রত্যেকে প্রত্যেকে এই মজলুম মুসলমানের জন্য আপনারা প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে দিল দিয়ে দোয়া করবেন। আপনাদের এই দোয়া দেখবেন অনেক বড় কাজ আসবে। হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন যে আমি দিল্লিতে গাশত করি, এটা ব্রিটেনে, ইংল্যান্ডে, লন্ডনে গিয়ে চোট লাগে, ধাক্কা লাগে। দাওয়াত ও তাবলীগের মুরব্বী উনি বলতেন আমি দিল্লিতে গলিতে গলিতে, আরে আসরের পরে তাবলীগে গাশত করে না, যে আমি গাশত করি কোথায়? দিল্লি, আর এখানে, আর ধাক্কা লাগে কোথায়? লন্ডন। আমাদের স্লোগান, আমাদের আওয়াজ অবশ্যই অবশ্যই কোনো সন্দেহ নাই। আপনারা ভাববেন আমরা এই বলার দ্বারা কি হবে, না, আমাদের প্রত্যেকটা বলার দ্বারা আমাদের আল্লাহর কাছে তো পৌঁছবে যে আমরা কোটি মুসলমান সারা পৃথিবীর এক, আমরা ভালোবাসি ফিলিস্তিনকে। এটা আল্লাহ শুনবে না? কথা বলেন না, শুনবে কিনা বলেন? অতএব ইনশাআল্লাহ দয়া করে আমরা প্রত্যেকে ইমান আমলের সাথে থাকার চেষ্টা করব। যুবক ভাইয়া, তোমাদের কাছে আবারও অনুরোধ, আমার একটা বিশেষ অনুরোধ, তোমাদের যাদের চুল ডানে বামে বাড়তি চতুর্দিকে সমান না, এই বিশ্রী কাটিং, খোদার কসম বন্ধু, এগুলা ইয়াহুদিদের কাটিং। তুমি যদি মুসলমান মার পবিত্র দুধ খাইয়া থাকো, তোমার রক্তে যদি মুসলমানের রক্ত থাকে, আমার অনুরোধ তুমি এগুলো চুল কাইটা ফেলো, সমান করো চতুর্দিকে। এটা ইয়াহুদিদের মডেল, এটা বেঈমানের মডেল। এই জন্য দয়া করে প্রত্যেকে, ছেলেরা বিশেষ করে তোমরা ভাইয়া, এই মোবাইলের অশ্লীলতা ছেড়ে দাও, নিজেকে সুন্দর করে গঠন করো, নামাজ, রোজা, আল্লাহর ইবাদত, বন্দিগি, পবিত্র চরিত্র, ইনশাআল্লাহ একদিন তোমরাই ইমাম মাহাদির পক্ষে লড়বে।
একদিন তোমরাই দাজ্জালের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ। যুবকদেরকে দিয়েই, তোমাদেরকে দিয়ে ইসলামের বিজয়ের পতাকা উড়বে ইনশাআল্লাহ। এজন্য আমি আশা করি আমার নওজোয়ান ছেলেরা, আমার বন্ধুরা, আমার সন্তানরা, তোমরা সবাই আল্লাহকেই ভালোবাসো, রসুলকেই ভালোবাসো। ভিন নারী, ছবি, নাচ, গান এর আসক্তি ছেড়ে দাও। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হযরত ইনশাআল্লাহ।